সূরা তাওবার চব্বিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, আটটি জিনিসের বর্ণনা দিয়েছেন। আটটি জিনিসের বর্ণনা দিয়ে আল্লাহ তাআলা বলেছেন, এই আটটি জিনিস একদিকে না কাসাদাহা, তোমাদের ব্যবসা এবং উপার্জনের যেই মাধ্যম, যা তোমরা শেষ হয়ে গেলে নিজে নিজে ভাবতেছো ক্ষতিগ্রস্ত হবে, এরকম খুব প্রিয় উপার্জনের কোনো মাধ্যম, ওয়ামাসাকিনু তারদাউনাহা, এবং পছন্দের ঘর বাড়ি, বাড়িঘর, এই সব কিছুর চাইতে যদি আল্লাহর ভালোবাসা, আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিল, আল্লাহ তাআলার ভালোবাসা, জিহাদের প্রতি ভালোবাসা, যদি এই তিন জিনিসের চাইতে পূর্বের আটটি জিনিস তোমাদের নিকট বেশি প্রিয় হয়ে যায়, ফাতারাব্বাসু, তাহলে তোমরা আল্লাহর আযাব আসার জন্য অপেক্ষা করো। আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা, আল্লাহর জন্য জান মালের জিহাদ, এই ক্ষেত্রে ওলামায়ে দেওবন্দ, আকাবেরে দেওবন্দ থেকে শুরু করে আজকের এই দিন পর্যন্ত ওলামায়ে দেওবন্দ এবং কওমি মাদ্রাসার অবদান, ত্যাগ ইনশাআল্লাহ সকলের ঊর্ধ্বে, নিঃসন্দেহে এটা সকলের ঊর্ধ্বে। এজন্য আল্লাহ তাআলার প্রতি ভালোবাসা, সুন্নাতের প্রতি ভালোবাসা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জত সম্মানের প্রতি ভালোবাসা ওলামায়ে দেওবন্দ একবার না হাজার বার প্রমাণ দিয়েছে। শুধু আমাদের এই বাংলাদেশে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চত্বরে ওলামায়ে দেওবন্দের কওমি মাদ্রাসার উত্তরসূরিরা এই এক রাত্রে যে পরিমাণ কোরবানি দিয়েছে, রক্ত ঝরিয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জত আর সম্মান রক্ষার্থে, আগামী একশো বছরও, বিগত একশো বছরও বাংলাদেশের ইতিহাসে কেউ এর নমুনা দেখাইতে পারবে না।